এখন আমরা দেখব ইউনিট টেস্টিংয়ের কি সুবিধাটা কি, সেটা আমরা এখন দেখব। তো আমি এখানে কোডগুলো হাইড করে রেখেছি, প্রত্যেকটা আন্ডারে কোড আছে। তো এটার মধ্যে মেইন কোডগুলো আমরা লিখে থাকি। আমরা সাধারণত এই যে Android টেস্ট এগুলো সাধারণত অ্যাভয়েড করে থাকি বেশিরভাগ ক্ষেত্রেই, কারণ এগুলো খুব বড় ধরনের অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের সময় দরকার পড়ে এবং এগুলোর কোড লিখতে যে সময়টা লাগে এই সময়টা অনেক কোম্পানি দিতে চায় না, সেই জন্য আমরা সাধারণত এগুলো অ্যাভয়েড করে রাখতে চাই। কিন্তু দেখেন আমাদের কি সুবিধাটা হচ্ছে সেটা আমি এখন প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখাবো। তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করে রান করি। তো এখানে রান করলে সবগুলো টেস্ট একসাথে রান করবে। এই যে এটার ভিতরে যা কোড লেখা আছে, এটার ভিতরে যা কোড লেখা আছে সবগুলো কিন্তু রান করবে। তো আমি এগুলো হাইড করে রেখেছি যাতে করে আমাদের মানে অনেক কোড দেখে যাতে মাথা খারাপ না হয়ে যায়, সেজন্য, হ্যাঁ, যাতে জটিল মনে না হয় সেই জন্য হচ্ছে যে আমি এগুলো হাইড করে রেখেছি। তো এখন দেখেন এখানে অটোমেটিক্যালি সেই অ্যাপটা ওপেন করবে, ওপেন করে একটা টেস্ট চালাবে, টেস্ট চালিয়ে দেখবে যে ঠিকঠাক মতো কাজ করে কিনা, তারপর অ্যাপটা ক্লোজ করে ফেলবে। এরকম করে বেশ কয়েকটা টেস্ট চালাবে। টেস্ট চালানোর পরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে দেখাবে যে কয়টাতে টেস্টে পাস হয়েছে, কয়টা টেস্টে পাস হয় না। এই দেখেন অ্যাপ ওপেন করেছে এবং দেখতেছে যে আচ্ছা লিস্টে যে আসলো এই লিস্টটা কি ঠিকঠাক মতো শো করতেছে কিনা, ভিতরে ডাটা আছে কিনা। হ্যাঁ, এখানে দেখেন ডাটা ক্লিয়ার করে দিচ্ছে। এখন দেখেন যে ডাটা নাই, তার মানে কি এটা ঠিক আছে। হ্যাঁ, তো এই এরকমভাবেই দেখেন এখন একটা লিস্ট আসছে, লিস্টে, হ্যাঁ এই লিস্টটা টেস্ট করলো। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে যে প্রত্যেকটা জিনিস টেস্ট করতেছে এবং এখানে দেখেন সে টাইপ করবে, টাইপ সার্চ করে দেখবে যে আসলে ঠিকঠাক মতো সার্চটা কাজ করতেছে কিনা। হ্যাঁ, দেখেন ইথারিয়াম লিখলো, ইথারিয়ামের যে দুইটা আইটেম আছে সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে টেস্ট করেছে। টেস্ট করার পরে সেইখানে দেখেন এই সবগুলোর মধ্যে সবুজ টিক মার্ক চলে আসছে, তার মানে সবগুলো কিন্তু পাস হয়েছে। তো যেহেতু পাস হয়েছে, সো এখন দেখেন একটু পরেই দেখা যাচ্ছে পাস হয়েছে। যদি কোনো একটা ফেল করতো সেটা আমরা ফাইন্ড আউট করতাম যে আসলে কোথাও সমস্যা হয়েছে কিনা। দেখেন অটোমেটিক্যালি সে টেস্ট করেছে এবং কোনো আলাদা কোনো টেস্টারের প্রয়োজন নাই, সে বসে বসে টেস্ট করবে, সেটার কিন্তু প্রয়োজনই নাই। তো এর সুবিধাটা কি, যখন আপনি বড় একটা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করবেন তখন আপনি বারবার যাতে আপনাদেরকে টেস্ট করে দেখতে না হয় পুরো অ্যাপটা, সেই জন্যই কিন্তু এইটা করে রাখতে হয়। এর আর মেজর একটা যে সুবিধা সেটা হচ্ছে যে আপনারা যখন একটা কোড করেন সেই কোডটা শেয়ার্ড কোড থাকে, মনে করেন একটা ইউআই শেয়ার্ড থাকতে পারে, একটা যে কোনো একটা লজিক্যাল কোড শেয়ার্ড থাকতে পারে, অর্থাৎ একই কাজ হয়তো মাল্টিপল পেজে ব্যবহার করা হয়েছে। সেখানে যদি আপনি একটা জায়গায় চেঞ্জ করেন সেটার এফেক্ট কিন্তু অন্য জায়গায় পড়তে পারে। হ্যাঁ, যখন আপনি এইভাবে টেস্ট করে রাখবেন তখন অন্য জায়গায় কোনো ইফেক্ট পড়েছে কিনা সেটা কিন্তু সে অটোমেটিক্যালি ফাইন্ড আউট করে দিবে। হ্যাঁ, দেখেন সবগুলো টেস্ট কিন্তু একসাথে সে একটার পর একটা করে যাচ্ছে। এরকম আপনি আরও টেস্ট কেস লিখবেন, আরও সে টেস্ট করে যাবে এবং কোনো সমস্যা হলে ফাইন্ড আউট করে দিবে অটোমেটিক্যালি। এই জন্যই হচ্ছে যে এই ইউনিট টেস্টিংটা করা দরকার। এবং আমি এখানে করেছি যে espresso দিয়ে করেছি, অর্থাৎ এখানে অ্যাপ ওপেন করবে, অ্যাপের ইউআই এর সাথে কাজ করবে, সেজন্য হচ্ছে যে espresso যে টেস্টিং যে ইউনিট টেস্টিংয়ের যে লাইব্রেরিটা আছে, এই যে এটা espresso, এটা আমি ব্যবহার করেছি। এবং যদি যে ইউনিট ব্যবহার করেন, মানে শুধু যে ইউনিট ব্যবহার করেন, তাহলে হচ্ছে যে এইটা সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ইউআইটা ওপেন করবে না, ইউআই ওপেন না করেও এখানে আপনি টেস্ট কেস লিখতে পারেন। তো Android এর ক্ষেত্রে ইউআইটা খুবই চমৎকার একটা আউটপুট আপনাকে দিবে। তো এইটাই বললাম যে আপনারা যখন যারা বড় স্কেলে অ্যাপ ডেভেলপমেন্ট করেন তারা এটার দিকে যদি নজর দেন তাহলে এটা ভালো একটা আউটপুট দিবে। যদি মনে হয় যে না, আমার সবগুলো পেজের জন্য আমার কোড লেখা সম্ভব হচ্ছে না, তাহলে যেটা জরুরি কিছু পেজ থাকে যেটা খুব মেজর, সেগুলোর ক্ষেত্রে আপনি unittest লিখে রাখতে পারেন, যাতে করে আপনার রিস্ক ফ্রি থাকতে পারেন। একটা অ্যাপ রিলিজ করার আগ মুহূর্তে আপনি জাস্ট একটা টেস্ট কেস চালিয়ে দেবেন, দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনি অ্যাপটা রিলিজ করে দিতে পারবেন। ধন্যবাদ।